আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আপনার দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমরা আজকে ফ্যামিলিগতভাবে মাসিক বাজার করতে যাইতেছি। অনেক দিন পর একসাথে যাইতেছি মাসিক বাজার করতে। সবাই ফুরফুরে মেজাজে আছে। আমার ছোট ছেলে অনেক খুশি ঘুরতে গেলে। আর আমার মেজো ছেলে, আমি বাজার গেলে সবসময় আমার সাথে যাবে। ওই যে অটো এসে পড়ছে, এখন আমরা অটোতে উঠবো। অটোতে করে আমাদের স্যাঙ্গাসুর একটি বড় বাজার, ওখানে যাব। ওই দেখেন আমার ছোট ছেলে কত খুশি। এখন আমরা অটোতে নেমে যাব। এসে পড়ছি বাজারে, দেখি বাজারে কি পাওয়া যায়। ছোট ছেলে ঘুমিয়ে গেছে, গাড়িতে ছিল তো ঝাঁকুনিতে ঘুমিয়ে গেছে। এখন আমরা মুদির দোকানে যাইতেছি, দেখি কি পাওয়া যায়। তবে লিস্ট করে নিয়ে আসছি দোকানে, আমরা লিস্টটা দিয়ে দিব, উনি সুন্দর মতো গুছিয়ে রাখবে। তারপর আধা ঘন্টা পরে এসে নিয়ে যাব। এখন আমরা রসুনের দোকান ও পেঁয়াজ রসুনের দোকানে ঢুকছি। পেঁয়াজ কিনলাম, রসুন কিনলাম, আদা কিনলাম। এখন উনি হিসাব করতেছে, হিসাবের পর তারপর টাকা দিতেছে। এরপর আমরা আলু কিনতে দোকানে যেতেছি। বাজার নতুন আলু উঠছে, নতুন আলু অনেক টেস্ট তরকারিতে রান্না করলে। তারপরে আমরা বাসায় চলে যেতেছি। ইলিশ মাছ নিয়ে আসছি, তাজা তাজা, বেশি বড় না। তারপর শোল মাছ নিয়ে আসছি বাজার থেকে। আমার মেজো ছেলে জাবের মাদির জন্য একটি পড়ার টেবিল নিয়ে আসছি। ওর মা ওকে গিফট করবে, ও অনেক খুশি পড়ার টেবিল পেয়ে এবং ওর জন্য দোয়া করতেছে। সবাই দোয়া করবেন। আর বাজার থেকে কী কী নিয়ে আসলাম, শসা নিয়ে আসলাম, টমেটো নিয়ে আসলাম, জাবের মধ্যে বিরিয়ানি মশলা দেখাইতেছে, তারপর সিম, বেগুন, মরিচ, তারপর আদা, রসুন, বিরিয়ানি মশলা, লবণ, নুডলস নিয়ে আসছি 2 প্যাকেট।
তা আমরা সরিষার তেল খাই, সরিষার তেল অনেক উপকারী, শরীরের বাত ব্যথা কমে যায়, গ্যাস্ট্রিকও জন্য ভালো। তারপর সয়াবিন তেল আনছি ভাজা পোড়া খাওয়ার জন্য। স্পঞ্জ কেক নিয়ে আসছি, যার মধ্যে অনেক পছন্দ। তারপর মুড়ি নিয়ে আসছি, আর চাল নিয়ে আসছি এক 50 কেজি বস্তার। আর আমাদের টেবিলের ইয়াটা কাগজটা নষ্ট হয়ে গেছে, এর জন্য নিয়ে আসছি একটি। তারপর হুইলের গুঁড়া নিয়ে আসছি, মুগ ডাল নিয়ে আসছি, তারপর অ্যাঙ্কার ডাল নিয়ে আসছি, তারপর চটপটি খাওয়ার জন্য মশলা নিয়ে আসছি, তারপর চটপটি খাওয়ার জন্য ডাবলি নিয়ে আসছি। আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ আমাকে।